নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? rimpar songsar সবাইকে স্বাগত। সকালবেলা উঠেই ছাদের হালটা ঠিক এই অবস্থা। সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি। প্রথমে তো দেখে একটু মাথাটা গরমই হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এটা প্রকৃতির দান যাকে বলে। সন্ধ্যাবেলা বেসিনটা পরিষ্কার করেছিলাম, এখন ভাবছি না পরিষ্কার করলে ভালো হতো, কারণ এই যে অবস্থা একদম বেহাল, এগুলোকে আবার নতুনভাবে পরিষ্কার করতে হবে। যাই হোক, ছাদটা তো পরিষ্কার করে নিয়েছি, কিছু করার নেই, করতেই হবে, যেহেতু ছাদে বাড়ি, আর ছাদে যতটা ধুলো আসতে পারে ততটা সব মিলে চলে আসে। আর আকাশটার অবস্থা এই, একটু মেঘলা একটু আকাশ পরিষ্কার, এই অবস্থা। বৃষ্টি বাদল দিন, যাই হোক আমাদেরকে তো জল খেতেই হবে, সেই কারণে জলের ট্যাঙ্কটা নিচে দিতে গেলাম। আর আজকে মা মেয়ে আর মা মেয়ে না, মেয়ে আর বাবাতে এখনও ঘুমোচ্ছে। আমি বললাম না আমি সাড়ে পাঁচটায় উঠেছি, আমি প্রায় এখন সাড়ে পাঁচটাতে উঠে পড়ি, কারণ একটু ওয়াক করি, মোটা হয়ে যাচ্ছি গাইজ, আর কি বলবো। যাই হোক, বেশি বক বক করছি না, সোজা একবারে দেখা হচ্ছে খাবারে। তো খাবার বলতে এই যে আজকে রান্না করব ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝাল, আর দেশ থেকে এনেছিলাম শুকনো আম, তো শুকনো আমটাকেই একটু গরম জলে ভিজিয়ে নিচ্ছি, আমের ডাল করব বলে। গরমকালে কে কে আমের ডাল খাচ্ছ এখনও বলো? আর এইদিকে আমার ঝিঙের ঝালটাও রেডি আর ডালটাও রেডি, শুধু একটু ভাত বসাবো একটু পরে। তো বিকেলবেলা মেয়ে আর মায়েতে রেডি। ওর বাবা বললো চলো আজকে একটু বাজার হাট, যেহেতু লাস্টের দিক মাসের হয়ে গেছে তো করে নিয়ে আসবো, সেই কারণে দুজনে বেরিয়েছিলাম। কিন্তু আমাদের মন একটু খুঁতখুত করে, একটু আন্টির বাড়িতে গিয়ে ঘুরে আসলাম প্রথমে, মানে পাঁচ মিনিট দশ মিনিটের মতো বসেছিলাম, অনেকদিন যাওয়া হয়নি তো। আর গিয়েই দেখলাম এই গোপাল সোনাকে। গোপাল সোনা এখন হলুদ আর লালের জামা নতুন, মানে আন্টি তৈরি করেছে, সেটাই পরিয়ে বস করিয়ে দিয়েছে। সিটির আওয়াজ বুঝতে পারছি রান্না হচ্ছে, কিন্তু কি করার কিছু করার নেই, ভয়েস তো দিতে হবে, সেই কারণে। দেখো আমাদের গোপাল সোনাকে কি সুন্দর লাগছে। আর আমারও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু কিছু পরিস্থিতির কারণে এখন নিচ্ছি না। যেদিন ও নিজে আসতে চাইবে ও চলে আসবে, আমাকে নিয়ে আসতে হবে না। আর এই যে আজ যাচ্ছি আর একটা স্মার্ট পয়েন্টে, মানে আমরা একটা যাই কিন্তু এটা অন্য রুটে, একটু ঘোরাকে ঘোরাও হলো, আর ওই রিলায়েন্সের স্টোরে কী কী আছে দেখাও হলো। অনেক কিছুই পেয়েছি আজকে নতুন নতুন, সেগুলো দেখাবো। আর জয়পুরে যে গোলাপি, কি বলবো, গোলাপি শহর বলে না, গোলাপি শহরই তো, হ্যাঁ যাই হোক যদি ভুল হয় তো ক্ষমা করবে।
তো জয়পুরের থিমে একটুখানি ওই যে হাভেলিটা আছে, অনেকটা অনেকগুলো দরজা, সেটারই হয়তো এখানে একটু এনে নিয়ে বসিয়ে দিয়েছে। ওখানে বিয়ে বাড়ির একটা মানে তোড়জোড় হচ্ছে, সেই কারণে এটা লাগানো। আর আমার মেয়ে স্মার্ট পয়েন্টে গিয়ে এত দুষ্টুমি করছে, তাকে একজন না একজন ধরে রাখতে হচ্ছে, না হলে কিছু না কিছু টেনে ফেলে দিচ্ছে। সেই কারণে বলছি ওকে নিয়ে আমি বাইরে চলে যাই, না হলে আমাকেই ফাইন ভরতে হবে, না ওর বাবাকে, আমাকে না। তো ওকে নিয়ে আমি বাইরে চলে এসেছিলাম, আর ওর বাবা করছে এখন বিলিং কাউন্টারে বিল। তো অনেক কিছুই নিয়েছি, তো এর মধ্যেও একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদের দেখাবো। লাইফে একটা দিদিভাই বলেছিল যে তোমাকে দুদিকে চুল বাঁধলে কেমন দেখায় একটু দেখতে চাই, তো তার জন্যই এই দুদিকে চুলটা বাঁধানো। আর বাইরে থেকে আজকে খাবার এনেছিল, আজকে রান্না করিনি, কোনো কোনো দিন রান্না করতে ইচ্ছে যায় না সেই কারণে। আর এটা আমরা জানতাম না এখানে এত কিছু পাওয়া যায় বলে, যাক জেনে গেলাম, পরের বার থেকে এখান থেকেই আনবো। আর বাজার হাট বলতে এই যে ব্যাগ, দু ব্যাগ ভর্তি বাজার হাট। এই রিলায়েন্স স্টোরটায় মটর পাওয়া যাচ্ছিল না, যেটা আমরা ঘুগনির মটর বলি, তো এই মানে ওই রিলায়েন্স স্টোরটায় দেখলাম ওই মটরটা পাওয়া গেছে, চটপট তুলে নিলাম। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। তো নতুন বন্ধুরা একটু করে কমেন্ট করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।